শুধু ঠাকুর নন, তাঁর অন্তরঙ্গ পার্ষদরাও স্থূল শরীর ত্যাগ করার পরেও বেলুড় মঠে যে সূক্ষ্ম শরীরে আবির্ভূত হতেন তার সাক্ষ্য দেয় এই ঘটনাটি। উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির দিন বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুরের নবনির্মিত সুদৃশ্য বিশাল মন্দিরের প্রতিষ্ঠা কার্য সমাপনের পর সংঘের তৎকালীন প্রেসিডেন্ট এবং ঠাকুরের পার্ষদ স্বামী বিজ্ঞানানন্দজি যখন নিজের ঘরে বিশ্রাম নিচ্ছিলেন, তখন তার সেবক সন্ন্যাসী তাকে জিজ্ঞাসা করেন, আপনি যে ঠাকুর ও স্বামীজিকে কি বলবেন বলেছিলেন? মহারাজ উত্তর দিলেন, স্বামীজিকে বললাম, স্বামীজি আপনি ওপর থেকে দেখবেন বলেছিলেন, এবার দেখুন আপনারই প্রতিষ্ঠিত ঠাকুর আজ আপনার পরিকল্পিত নতুন মন্দিরে বসেছেন। তখন আমি স্পষ্ট দেখতে পেলাম স্বামীজি, রাজা মহারাজ, মহাপুরুষ মহারাজ, শরৎ মহারাজ, হরি মহারাজ, গঙ্গাধর মহারাজ সকলেই দাঁড়িয়ে আছেন এবং মহারাজ আঙুল দিয়ে দক্ষিণ পশ্চিমের কোণের দিকটি দেখালেন।